ভাই এটা Holstein Friesian. আপনাদের কাছে অনুরোধ লাগে, আপনারা খামার করবেন, আপনারা মায়ের খাই গেলে আমরা মানুষ মায়ের খাওয়া যাবো। আপনারা জাত দেখে গরু কিনবেন। অনেক লোক করছে যে এত গিয়ারের বাচ্চা, অত অমুক তমুক, না, আপনার দুটা চোখ দিয়েছে আল্লাহ পাক, আপনি দেখি শুনি গরু কিনবেন, কারোর কথায় মজবেন না।
যার দেখে গুনতে হবে। আসসালামু আলাইকুম মঞ্জু ভাই, দর্শকদের উদ্দেশ্যে আপনার পরিচয়টা।
ওয়ালাইকুম আসসালাম। আমাদের জেলা পাবনা, ঈশ্বরদী থানা, আমাদের বাড়ি ঈশ্বরদী। ভাই দর্শক ভাইরা জানেন যে মঞ্জু ভাই গরু সচলাচল বেচে, মঞ্জু ভাইয়ের খামার আছে। যদি কোনো কাস্টমারের গরু প্রয়োজন হয় আমাদের গরু কিনে আপনারা দেখি বাজার যাচাই বাছাই করে দেখবেন, এবং অন্য লোকের গরুর সাথে আমাদের গরু কিনে মিলবে না। কেন মিলবে না? অন্য লোকের গরুর পার্সেন্ট আর আমাদের পার্সেন্ট এক না। আমাদের থেকেও একটা গরু দেখবেন ভবিষ্যৎ পরিকল্পনা, অন্য লোকের বাড়ির গরুটাও দেখবেন। আপনি এক কেজি ধানের বিছন কিনতে যান সাতশো টাকা দিই, আবার এক কেজি ধানের বিছন কিনতে যান তিরিশ টাকা দিই, তাহলে কেন সাতশো টাকা দিয়ে কিনে? এই পার্থক্যটা আপনি বুঝে কিনবেন। অনেকে অনেক অ্যাডে অনেক কথা বলছি, আসলে অনেক কথা বলি আমার লাভ নাই। দর্শক ভাইয়ের চোখ আছে দুটা, কান আছে সজগ, আপনারা দেখি যাচাই বাছাই করে কিনবেন। আমার গরু যদি রেজেক্ট হয় আমি কব ভালো, আবার ভালো গরু আমি করছি ভালো। এর ভিতর আপনারা যাচাই বাছাই করে গরু কিনবেন, যেটা ভালো জিনিস ওটা কিনে খামারে রাখার চেষ্টা করবেন, তাতে আপনারা লাভবান, আমরাও লাভবান।
আচ্ছা, সবসময় তো বকনা প্রেগনেন্ট বা দোয়াল গাভী ক্রয় বিক্রয় করে আসছেন,
হ্যাঁ, আমাদের কাছে আপনি পাবেন বকনা, প্রেগনেন্ট, দোয়াল গাবি, এই তিন সাইজের গরু আমাদের তিন সবসময় আপনারা সচরাচর চায়া পাবেন।
আজকে কি দেখাবেন?
আজকে আমরা সচরাচর বকনা দেখাবো কিছু, এরপরে অনলাইনে আমরা অনেক কিছু গরু দেখাবো, প্রেগনেন্ট দেখাবো, গাবি দেখাবো, দর্শক ভাইরা অবশ্যই দেখবে।
আচ্ছা মঞ্জু ভাই চলেন বকনা বাচ্চাগুলো দর্শকদের দেখান।
আমাদের কাছে এখন যে বকনা কিনে আপনারা দর্শক ভাইরা দেখাবো, এখানে খুব ভালো জাতের বকনা আছে, এখানে আপনারা দেখবেন।
শুরুতে দেখছেন আপনারা এক নম্বর বকনা বাচ্চা। এক নম্বরের বকনা বাচ্চারা জাতমানটা হয়
ভাই এটা Holstein Friesian, original Holstein Friesian ভাই, দর্শক ভাইরে দেখা দেন, দেখা দেন ভাই।
অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান।
হ্যাঁ, অরিজিনাল Holstein Friesian জাতমান দেখায় দেন।
জাতমানটা অবশ্যই দেখে শুনে নিতে হবে। অনেকে দেশালাই পেটের বাচ্চাকে অরিজিনাল বলে, এগুলো চিনে নিতে হবে আর কি।
হ্যাঁ অবশ্যই
উলান পালান জায়গাটা দেখি ভাই,
দেখায় দেন, চারটা নিপুল চার জায়গায় আছে নাকি দর্শক ভাইরে দেখায় দেন।
নিপুল চারটা ঠিক আছে না? একটু সরান,
অবশ্যই ঠিক আছে, হাত দিয়ে লাইট দেখা দাও তো চারটা নিপুল, আরাম দেখায় দাও দর্শক ভাইরা, অনেক জায়গায় পাঁচটা হয়ে যায়।
ঠিক আছে। এক নম্বরে বকনা বাচ্চাটা বয়স কেমন হবে?
এটার বয়স মোটামুটি ধরেন দশ যায় এগারোই পড়ছে, দশ মাস ধরে রাখেন, দুই একদিন এদিক সেদিক।
দশ মাস।
হ্যাঁ
আচ্ছা, খাওয়া দাওয়া ঠিকঠাক আছে দেখছেন।
একদম পুরা ঠিক আছে, দশ মাস বয়স।
মঞ্জু ভাই, এক নম্বরে বকনা বাচ্চাটার দামটা কেমন চাচ্ছেন?
এটা ছিয়াত্তর হাজার টাকা দাম চাচ্ছে, দরদাম করে নেবে।
এক নম্বর বকনা বাচ্চা ছিয়াত্তর হাজার, দাম দর করে নেওয়া যাবে।
হ্যাঁ দরদাম করে নেবে।
তারপরে দেখছেন দুই নম্বর বকনা বাচ্চা। দুই নম্বরের বকনার জাতমানটা ভাই
এটা রেড ফ্রিজিয়ান বকনা ভাই।
Red Friesian.
হ্যাঁ এটা রেড ফ্রিজিয়ান, দর্শক ভাইরে দেখান, কোনো দর্শক ভাই যদি রেড ফ্রিজিয়ান গরু নিতে চায় তো মঞ্জু ভাইয়ের কাছে একটা আছে আজকের প্রতিবেদনে, দর্শক ভাইরা নিবে, সমস্যা নেই,
রেড ফ্রিজিয়ান তাহলে আজকে একটাই আছে।
একটাই আছে।
আর সব Holstein Friesian আছে।
আচ্ছা, উলান পালান জায়গাটা দেখি।
হ্যাঁ অবশ্যই চারটা নিপুল চার জায়গায় আছে, আপনি দেখে নেবেন দর্শক ভাইরে।
ঠিক আছে, নিপল চারটে আছে দেখছেন।
ন্যাজও সাইডে দিছি, আপনি দেখাই দেন।
দুই নম্বরে বকনা বাচ্চাটা বয়স কেমন হবে?
এটার বয়স আপনার এগারো মাস,
এটার বয়স হবে এগারো মাস।
এগারো মাস হবে, দুই তিন মাসের ভিতর গরম আসবে।
এই বকনা বাচ্চাটার দামটা কেমন চাচ্ছেন?
এটা আপনার চাওয়া দাম হলে ছিয়াত্তর হাজার টাকা, দরদাম দর্শক ভাড়া করে নেবে।
দুই নম্বর বকনা বাচ্চা রেড ফ্রিজিয়ান ছিয়াত্তর হাজার,
হ্যাঁ ছিয়াত্তর হাজার টাকা চাওয়া দাম, সামান্য কিছু কম আছে।
দাম দর কিছুটা করে নেওয়া যাবে।
হ্যাঁ সামান্য কিছু।
তারপর দেখছেন তিন নম্বর বকনা বাচ্চা। তিন নম্বরের বকনাটার জাতমানটা হয়?
এটা বর্ডার ক্রস মুন্ডি ভাই, যারা দর্শক ভাইরা মুন্ডি নেবে, এটা একটা রেড ফ্রিজিয়ান মুন্ডি।
আচ্ছা,
দর্শক ভাইরা জানে যে রেড ফ্রিজিয়ান মুন্ডি দুধে সচাল আসাল।
এটা রেড ফ্রিজিয়ান,
হ্যাঁ রেড ফ্রিজিয়ান মুন্ডি, শঙ্কর জাতের মুন্ডি এই জাতটা।
কিন্তু কালার যে সাদা ভাই, কালার যে সাদা।
হ্যাঁ হ্যাঁ কালার সাদা, এটা শঙ্কর জাতের মুন্ডি।
আচ্ছা,
রেড ফ্রিজিয়ানের সাথে মিক্সড আছে, আর মিষ্টি গরু কিনে দুধ বেশি হয়, এটা আমার মুখের কথা না।
এগুলো
দর্শক ভাড়া নেবে লাভই কুম্বল গলা কিচ্ছু পাবেন না।
এগুলো দুধের রেজাল্ট, দুধের রেজাল্ট ভালো হয়।
দর্শক ভাইরা ক্যামেরা দেখায় দেন। হ্যাঁ দুধের রেজাল্ট অবশ্যই ভালো হবে। এটা রেড ফ্রিজিয়ান মুন্ডি শঙ্কর জাতের।
ওলান পালান জায়গাটা দেখি।
হ্যাঁ চারটা নিপুল চার জায়গায় আছে নাকি, এটা দর্শক ভাইরা দেখায় দেন আপনি। এই দেখেন, এই দেখেন, দেখায় দেন,
ঠিক আছে, নিপুল চারটা,
চারটা নিপুল চার জায়গায় আছে নাকি, আমি দর্শক ভাইরা দেখায় দেন ক্যামেরায়।
নিপুল চারটা ঠিক আছে।
হ্যাঁ চারটাই আছে, পাঁচটা হলে গরু ব্যাক নেবো।
তিন নম্বরে বকনা বাচ্চাটা বয়স কেমন হতে পারে?
এটার বয়স আপনার এগারো মাস, এগারো মাস।
এগারো মাস হবে আর কি। তিন নম্বরের বাচ্চাটার দামটা কেমন চাচ্ছেন?
এটা চাওয়া দাম বিরাশি হাজার টাকা, দরদাম করে নেবে দর্শক ভাইরা।
তিন নম্বরের বকনা বাচ্চা বিরাশি হাজার, দাম দর করে নেওয়া যাবে
হ্যাঁ হ্যাঁ বিরাশি হাজার টাকা, এটা মুন্ডি বকনা, এগারো মাস বয়স, দরদাম করে নেবে। যে সমস্ত ভাইরা মুন্ডি বকনা চাহিদা মঞ্জু ভাইয়ের থেকে নিতে পারবে।
মাশাআল্লাহ। তারপরে দেখছেন চার নম্বর বকনা বাচ্চা। চার নম্বরের বকনা বাচ্চাটার জাতমানটা হয়?
ভাই এটা Holstein Friesian. আপনাদের কাছে অনুরোধ লাগে, আপনারা খামার করবেন, আপনারা মায়ের খাই গেলে আমরা মায়ের খাওয়া যাবো। আপনারা জাত দেখে গরু কিনবেন। অনেক লোক করছে যে এত গিয়ারের বাচ্চা, অত অমুক তমুক, না, আপনার দুটা চোখ দিছে আল্লাহ পাক, আপনি দেখি শুনি গরু কিনবেন, কারোর কথায় মজবেন না, এটা আপনি কইলাম।
জাত দেখে গুনতে হবে, জাতমানটা দেখে শুনে নিতে হবে।
হ্যাঁ জাতমান দেখে আপনারা খামার করার চেষ্টা করবেন। একটা একটা ছয় মাসি গরুর দাম আশি হাজার টাকা, আবার একটা একটা ছয় মাসি গরুর দাম চল্লিশ হাজার টাকা।
দেখে উলান পালান জায়গাটা
তাহলে আপনার চারটা নিপুল চার জায়গায় আছে নাকি দর্শক ভারী দেখায় দেন। এই এই একদম মনে করেন যে দেখেন চারটা বাটি আছে, চার জায়গায় একদম চারটা নিপুল দেখায় দেন দর্শক ভাইরে।
রেস্টটা ছাড়েন। চার নম্বরের বকনা বাচ্চাটা বয়স কেমন হবে?
ভাই এগারো যায় বারোই পড়ছে।
এটা বারো মাসে পড়ছে আর কি।
হ্যাঁ এগারো যায় বারো পড়ছে। আপনারা জানেন যে চোদ্দ মাসে গরম আসে। হ্যাঁ এখানে যেখানে জাতের গরু ওখানে তেরো মাসে গরম আসে।
আচ্ছা,
আপনারা জাত বাত জাত অজাত দর্শক ভাইরা আল্লাহ পাক দুটা চোখ দিছে, জাত অজাত দেখে কিনবেন, এটাই অনুরোধ, আর কিছু অনুরোধ না।
চার নম্বরের বকনাটার দামটা কেমন চাচ্ছেন?
এটা চাওয়া দাম নব্বই হাজার টাকা, দরদাম করে কিনবে দর্শক ভাইরা।
চার নম্বর বকনা বাচ্চা নব্বই হাজার, দাম দর করে নেওয়া যাবে।
হ্যাঁ নব্বই হাজার টাকা চাওয়া দাম, হ্যাঁ দরদাম করে নেবেন।
মাশাআল্লাহ। তারপরে দেখছেন পাঁচ নম্বর বকনা বাচ্চা। পাঁচ নম্বরের বকনার জাতমানটা ভাই
এটা Holstein Friesian. দর্শক ভাইরা আগেও বলছি এখনো বলছি, আমরা আপনারা জাত অজাত দেখে কিনবেন। গরু ডবল বডির গরু যেমনি মাজা, এর কোনো দুধের দুধ সাগর এগিনি গরু বলা যায়। এটা অরিজিনাল Holstein Friesian, এগিনে অরিজিনাল গরু, বুঝতে পারছেন?
দুধ সাগর
অরিজিনাল গরু জীবনে যা কিনবেন আপনারা দুটি চোখ দিছে আপনারা দেখে কিনবেন গরু, এটাই বললাম। আমার মুখের কথা আমি ভালো করলে হবে না, আপনারা ভালো করলে গরু দেখে কিনবেন, এটাই অনুরোধ।
উলান পালান ভাই
হ্যাঁ, আপনারা ভালো দেখে কিনবেন। তলা চারটা নিপুল চার জায়গায় আছে, দর্শক ভাইরে দেখায় দেন।
দেখান।
এ দেখেন চারটা নিপুল চার জায়গাতে আছে, দেখা দেন দর্শক ভাইরে, খুব সুন্দর করে দেখায় দেন। পাঁচটা নিপুল হলে গরু ঘুরিয়ে আনবো, এটাই বললাম, আর কিছু বললাম না।
পাঁচ নম্বরের বকনা বাচ্চাটা বয়স কেমন হবে?
বারো মাস ভাই, এটা বারো মাস বয়স,
বারো মাস হবে। খাওয়া দাওয়া ঠিকঠাক আছে দেখছেন।
একদম পুরা খাওয়া দাওয়া ঠিক আছে। অন্য অনেকে বলে গরু খায় না, আরে আপনারা তো কিনে নিয়ে অসুস্থ গরু, এ গরু কোনো রকম ডাক্তার দিয়ে মাপি নেবেন যে গরু অসুস্থ থাকলে গরু ব্যাক আসবে।
আচ্ছা, দামটা কেমন রাখছেন?
এটা বিরানব্বই হাজার টাকা চা দাম, দরদাম করে নিবে।
পাঁচ নম্বর বকনা বাচ্চা বিরানব্বই হাজার,
হ্যাঁ, এটা দুই মাসের ভিতর গরম আসবে।
দাম দর করে নেওয়া যাবে। মঞ্জু ভাই যে বকনা বাচ্চাগুলো দেখালেন এগুলো দর্শকরা কিভাবে নিতে পারবে?
দর্শক ভাইরা আমার সাথে অনলাইনে যারা কিনবে তারা অবশ্যই প্রবাসী ভাইরা দরদাম করে কিনবেন, গরু বাড়িতে পোষা দেওয়া যাবে, সমস্যা নাই। আর যারা দেশে আছে তারা অবশ্যই গাভী কিনেন, বকন কিনেন, প্রেগনেন্ট কিনেন, যে সমস্ত গরু কিনে কিনবেন এগিয়ে যারা দেশে আছে তারা আমাদের খামারে এসে খামার পরিদর্শন করে আসলে মঞ্জু ভাইয়ের খামার আছে কি না আছে, মঞ্জু ভাই কেমন লোক, সব কিছু আপনি মঞ্জু ভাইয়ের কাছে আসবেন, আসি দেখি শুনি বুঝে সুঝি যদি আপনার মনে বলে একটা গরু কিনলেন, না বললে না কিনলেন। তা আপনাদের কাছে অনুরোধ, মঞ্জু ভাইয়ের খামারে এসে গরু কেনার চেষ্টা করবেন যারা দেশে আছে। আর যারা প্রবাসে আছে ওরা অনলাইনে গরু কিনবে, সমস্যা নাই।